অনেক কিছুর পরও ঝড় থামে না। প্রথমে চাপা, তারপর ঝড়ো হাওয়া, আর তারপর দমকা হাওয়ার গতিতে বয়ে যায় সেই ঝড়। তবুও ঝড় থামে না। দুমড়ে মুচড়ে এক করা ওলট পালট সব অনুভূতিরা, বিচ্ছিন্ন হাহাকার, শূন্যতায় তোলপাড়, আর বিক্ষিপ্ত মন করে শুধু অবুঝের স্বরে চিৎকার। সময় যায়, ঝড়ও শিথিল হয়ে আসে। দিশেহারা সব যন্ত্রণারা কোথাও খুঁজে শান্তি। সেই ঝড়ে ঝরে গেছে শত মুহূর্ত, যা ছিল ভীষণ মায়ার জালে বন্দি। এক সময় ঝড় থেমে যায়, তবু আর আসে না শান্তির ঘুম, পরশ মাখা স্বপ্নরা আর বাজে না সেই একই সুরে প্রিয় কথাদের মূর্ছনা।